এ লেখো। ভেরি গুড। এবার বি লেখো। হুম হুম। <laughs> এটা বি? আচ্ছা বি, ঠিক আছে। হ্যাঁ, এবার সি লেখো। সি।
মঙ্গল।
এখান থেকে, এখান থেকে। হ্যাঁ, ব্যাস ব্যাস, এর সঙ্গে জয়েন করতে নেই। হ্যাঁ, সি। এবার ডি লেখো এখানে, লম্বা দাগ দাও এখান দিয়ে। হ্যাঁ, হয়নি, ভালো করে লেখো।
লিপ হয়েছে।
হ্যাঁ, ওটা লিপস হয়েছে ঠিক তো। হ্যাঁ, এবার ঠিক আছে।
একটু লিপ হয়েছে।
হ্যাঁ, এবার ই লেখো, লম্বা দাগ করো, লম্বা দাগ। হ্যাঁ, এখানে একটা দাগ দাও, মাঝখানে এখানে দাও, এবার এখানে একটা দাও। হয়নি হয়নি, একদমই মাথা দিয়ে দাও এখান থেকে। Very good. এবার এফ লেখো, লম্বা করে দাগ করো এখান থেকে এখানে। হ্যাঁ, এখানে দাও, আর এখান থেকে। হ্যাঁ, এফ। এবার পড়ো, এটা পড়ো, এটা কি?
A D B A, এটা সি, এটা ডি, এটা ডি, এটা ই, এটা ই,
এটা B, এটা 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 এফ। Very good.